ও সব ক্যামেরা উঠে থাকে।
হৌ আমাদেরও একটু হৌ সাবস্ক্রাইব আসবে।
কিছু কথা দু তিনটা স্ট্রাইক মেরে দেবো, কি হয়েছে?
হ্যাঁ আছে, আমি পাঠিয়ে বলবি। ওই শাঁখ বাজায়নি কেন? এটা তো মেন। বাজাও বাজাও, তাকে আশীর্বাদ করো, একটা শাঁখ বাজায়।
বাজিব উঠিব বাজে রে।
বন্ধ তো।
ও তোমার এটা শাঁখ বাজে রে দাও। এবার বাজা একবার, কিরম বাজে দেখ, কত সঙ্গে বাজে রে,
তোমার থেকে আমার দিকে
ভালো করে একদমই বাজে রে।
কি লুবো, সব আছে।
ভাই বাতাসা খোনা মিউজিক বাজে
100টা মিউজিক আছে কি কম নাকি?
মনে রাখ।
হ্যাঁ কেন? Stone by step by step. এতে একটা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, প্রত্যেকটাতে স্টোন আছে, প্রত্যেকটা সব রকম স্টোন আছে।
ও মাইনাস প্লাস আছে না? আচ্ছা ওর কি লিস্ট আছে নাকি এমনি নেক্সট সব একটা করে টোন একটা করে স্টেপ হয়ে যায়?
ও এটা কিন্তু ঠিক না, বাচ্চা কোলে দেয় তো উনি, তারপর তোলার পরে তো তুমি খাবে।
না, যেটা স্টোন আলাদা।
না লিস্ট আছে?
বাচ্চা কোলে দেয় তো আগে
এই যে 8টা ঘর না, 8টা ঘর, 1 2 3 4 5 6 7 8, 8টা ঘরে 8 রকম করে স্টোন আছে, বাঁধা আছে।
তুলে নিতে। হ্যাঁ
আমি নিজে বানাই।
তা আটটা ঘরে চেঞ্জ হবে কি করে?
হুম,
একসঙ্গে চেঞ্জ হবে না, একটা ঘর চেঞ্জ হবে নাকি?
না, এই যে ধরো, এই যে বাজারি তো আমি, এই যে একটা তালে বাজে, তালে বাজে সেরকম তার একটা বাঁধা আছে সব রকম।
এইগুলা কাঁসা ঝুনঝুনি এইগুলা সাইডে রয়েছে তাই তো?
না সব আছে।
এখানে শাক আছে, এটা আছে।
এত কষ্ট করে বিমলা শাক খাওয়া।
এই যে এটা।
শাকের স্বাদ হয়েছে।